আপা, আপনি তো হাসপাতালে ছিলেন বনশ্রী আপার পাশে, একটু যদি বলতেন আসলে যে তিনি কিভাবে মারা গেল বা কি দেখলেন আপনি আসলে?
জি হ্যাঁ, হাসপাতালে ছিলাম। আমি সকাল 11টায় শুনছি সে মারা গেছে, ফোন পাইয়া গেছি, যা দিই ঠিকই সে মারা গেছে। তারপর নার্সেরা বলতেছে সে ভোরে মারা গেছে। একজনে বললো যে তো লড়ে না, পরে হ্যাঁ অনেক ফলো করছে, ফলো করে দেয় হ্যাঁ নড়ে না, পরে দেখে সে ঠিকই মারা গেছে। পরে আমরা আসছি, আসার পর আমার আত্মীয় স্বজন যে যে আছে সবাই আমরা খবর দিচ্ছি, সবাই আইছে,
হুম, জি।
আসা খবর দিছি সবাই, সবাই আসছে। আসার পরে বনশ্রী হলো আমার ফুফাতো বোন, আমাদের বাড়িতে নিয়ে এসেছি। এখন আমরা এদিকে দাফন কাফনের ব্যবস্থা করছি।
ও আচ্ছা আচ্ছা। তার শ্বশুর বাড়ির কেউ কোনো খোঁজ খবর পাইছেন কিনা?
শ্বশুর বাড়ি এর সাথে কোনো যোগাযোগ নেই, এই জন্য আমরা এখানে নিয়ে আসছি। হ্যাঁ, আর বাপের বাড়িও নাই, মানে হ্যাঁ এই বাড়িতে কোনো যোগাযোগ নাই, হ্যাঁ স্বামীর বাড়ি কোনো যোগাযোগ নাই, মানে স্বামীর সাথে কোনো ই নাই, মিল নাই, মানে হ্যাঁ একাই থাকতো, হ্যাঁ একটা ছেলে নিয়ে, আর হ্যাঁ একটা ভাই আছে, ওই ভাইয়ের সাথে আর কি মিল আছে, আর কেউ নাই।
ও বুঝছি, জানি, এটা জানি, মেয়েদিকে সাথে নিয়ে।
হ্যাঁ
এমনিতে আগে যোগাযোগ হয়েছে, মৃত্যুর আগে আপনার সাথে কথা টথা হইতো কিনা বা জানতে পারছেন?
মৃত্যুর আগে অনেক আগে, মানে আরো বছর আগে আমার শ্বশুর বাড়িতে গেছিলাম, আমার শ্বশুর বাড়ি যদচর, উনি একদিন দেখা হয়েছিল, উনি বেড়াইছিল একদিন, বেড়ানোর পর আর আমার সাথে এরকম আর দেখা হয় না। আরেকবার আসছিলাম, শুনছি হসপিটালে ভর্তি, তো আমরা আসছি, আসার পরে হ্যাঁ সাথে আমাকে দেখা হয় নাই, হ্যাঁ আসার পরে দিয়ে শুনি যে চলে গেছে, আর দেখা নাই। আজকেই আমরা এই যে খবর পেয়ে যায় দেখি সে মারা গেছে।
আরে
আচ্ছা, আমার বোনের জন্য সবাই দোয়া করেন জানি হ্যাঁ জান্নাতবাসী হয়, হ্যাঁ কেউ না, এর একটা ছেলে আছে, ছেলেটা জানি সবাই আপনারাই করতে পারেন, দেখাশোনা করেন, ভালো থাকেন।
একটা ছেলে আছে। আরে আপনার কেমন বোন হয়?
আমার ফুফাতো বোন,
হ্যাঁ, সে তো একসময় নায়িকা ছিল, অনেক বড় মাপের।
হ্যাঁ অনেক নাম দাম ছিল, হ্যাঁ অনেক ইয়ে আসলো, এখন হ্যাঁ কেউ নাই,
কেউ নাই। হ্যাঁ, এই মরার সময় কাউকে পাচ্ছে না কাছে,
কেউ ছিল না, একা বিছনায় মারা গেছে।
একা মারা গেছে। মানে চিকিৎসা করার সময় ওই সময় লোক ছিল না।
কেউ ছিল না, এক সপ্তাহ ভর্তি ছিল, আমরা খবর পাইনি, খবর পেলে আমরা যাইতাম, আমরা কেউ জানি না,
কারণটা কি কাউরে জানায় না, এটার কারণ জানতে পারছেন কখনো?
এটা বলতে পারি না যে এটা হ্যাঁ সমস্যাটা কি। আর হ্যাঁ বাড়িতে অসুস্থ, হ্যাঁ ছিল অসুস্থ, ঢাকা ছিল, হ্যাঁ আসতে পারে নাই।
আরে অসুস্থ ছিল আসলে অনেক। হ্যাঁ, না এমনিতে যখন আপনার সাথে মিশতো তখন জানতে পারছেন যে আসলে তার মনে কষ্টটা কি ছিল?
হ্যাঁ মেয়েটে না, হ্যাঁ কেউ বলতো না, হ্যাঁ মনের কষ্ট হ্যাঁ মনেই রাখতো, হ্যাঁ কেউ বলতো না।
তার সাথে যখন কথা বলতেন কি বলতো সে,
সে এমনি ভালো কথাই বলতো, কোনো সময় হ্যাঁ মনের কোনো কষ্ট কোনো কথা বলতো না, হ্যাঁ ভালোই বলতো আর কি, এমনি ভালোই ছিল আর কি
ছবি নিয়ে বা চলচ্চিত্র নিয়ে? না, শেষ বয়সে এসে তো সে একটা সম্মান পাইছে অনেক, মানে ভালো একটা সম্মান পাইছে।
অনেক। হ্যাঁ আগে অনেক ভালো ছিল, মাঝে একটু কষ্ট করছে, সরকারে হ্যাঁ অনেক সাহায্য করছে, ওটা দিয়ে হ্যাঁ চলাফেরা করতো।
হ্যাঁ,
আর অনেক দিন ধরে প্রায় বছর হানি ধরে হ্যাঁ অসুস্থ,
এক বছর যাবত অসুস্থ,
হ্যাঁ অসুস্থ অনেক দিন ধরে আর কি, তো এক
9 মাস ধরে অসুস্থ।
9 মাসের পরে, মানে বিছনায় পড়া না হারুন ভাই?
বছরে
না, এই ভালো হয়, এই বিছতে পরে এই ভালো হয়, এই অবস্থা।
ওই দেখা যায় এক সপ্তাহ অসুস্থ থাকলে আবার 2 মাস ভালো থাকে, এরকম আর কি, মানে একটা না ভালো থাকে না সে।
বুঝছি বুঝছি, বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে, thank you.
আসসালামু আলাইকুম।